কবরে রেখে আসার পর হযরত আলী কবরের পাশে গিয়ে কাঁদছেন, ফাতেমা ফাতিমা ফাতিমা। কবর থেকে আর সাড়া দিবে? আর সাড়া দিচ্ছে না। হযরত আলী ফাতিমা বলতে বলতে ডুকরে কেঁদে উঠলেন। কেঁদে উঠে বলছে, ফাতেমা রে, তোমাকে আমি পৃথিবীতে একবার ডেকেছি, দুইবার ডাকার চান্স তুমি আমাকে দাওনি, দৌড়ে এসে হাজির হয়ে গেছো, হাতের কাজ ফেলে হাজির হয়ে গেছো, খাওয়ার বাসন ছেড়ে দিয়ে হাজির হয়েছো। আজকে তোমার পাশে কত ডাকছি, তুমি সাড়া দাও না। আলী হয়েছে পাগল পারা, ফাতেমা তুমি দাওনি সাড়া, নিত্য এসে জানাই সালাম, দাওনি জবাব হে জহুরা, দাওনি জবাব হে জহুরা। এত প্রেমের বন্ধন, তাও ফাতেমা আলীকে কবরে নিল না, আলীও গেল না, প্রেম কেটে গেল, থাকলো না। তাই আমি বলতে চাইছি, পৃথিবীর যাদের গালে চুমা দিচ্ছি নাতি পুতা কেউ যাবে না, মালও যাবে না। কবি নজরুল বলছেন, কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধু স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে, সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা, আমাকে পেছনে রেখে তুমি হাসিবে সবারে কাঁদায়া, সবার অশ্রু মেকে ধরণীর বুকে যত আশা আর চিনু সম্পদ যত তোমার মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিনু ভবে, একা একই যাব বিদায় কালে, পথের সাথী কোথায় ওগ পাব? তুমি মোর সাথী চির জনমের, অগ কবর গাহের মাটি। দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। সবাই।